এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট দিব ভাই সেখানেতে আল্লাহ খুশি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট হলো ভাই দেশের তরে বিরাট মানা হলো দেশের তরে বিরাট মানা দেশ বাঁচাতে দিন বাঁচাতে দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা ছচক থাকা চাই যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট দেব ভাই সেখানেতে আল্লাহ খুশি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই তোর মাতা মাথাতে কাটাল রেখে খাইলো চিরকাল ভোটের দাবার গুটি হয়ে চলবি কত কাল তোর মাথাতে কাটাল রেখে খাইলো চিরকাল ভোটের দাবার গুটি হয়ে চলবি কত কাল এবার তোদের জাগতে হবে এবার তোদের জাগতে হবে আনতে হবে দিনের জয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট দেব ভাই সেখানে তে আল্লাহ খুশি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেবো না ভাই